এই ওষুধটা নিয়ে যান, এটা একটা নতুন কোম্পানি, ওটাই কিন্তু সেম কাজ করবে, ঠিক আছে? এই ওষুধটাও কিন্তু সেম কাজ করবে। আসসালামু আলাইকুম। আজকে ডাক্তার যারা আছেন তাদের বিষয়ে আমি কটা কথা কইয়াম, তাদের বিষয়ে কথা না করলে না কইলেই না। তো আমরা গ্রামের মাঝে যেগুলা ডাক্তার আছে, হ্যাঁ, গ্রামের সাইডে দিয়ে ওষুধ বিক্রি করে, আবার অন্য আরও কিছু ডাক্তার আছে, তারা কিন্তু মূলত টার্গেট তারার ওষুধ বিক্রি করা। তো আমরা বাংলাদেশের কিছু লোক আছি সরল সহজ সরল, আমরা কিন্তু ডাক্তারের কাছে কোনো একটা সমস্যা হইলে ডাক্তারের কাছে যাওয়া লাগে, যাই। তো আমরা কিন্তু এত কিছু বুঝি না। তো প্রথম অবস্থায় যেগুলো ওষুধ আনি, এগুলো ওষুধে কাজ হয়, মাঝে মাঝে হয় না। তো মাঝে মাঝে যখন বড় ডাক্তার দেখায়া আমরা মানে রিসিট লেখা যখন ওষুধগুলা পরীক্ষা নিরীক্ষা করে যখন ওষুধগুলো আনি, তখন কিন্তু একটা কাজে লাগে। তো আপনি দেখতেছেন যে কিছুগুলা সাধারণ মানুষ আছে গ্রামে থেকে, তাদের ওষুধ দেখা যাচ্ছে যে আজকে শেষ হয়ে গেছে, তো ওষুধ আনতে হইব। তো যখন লোকাল ফার্মেসিগুলোতে যায়, অনেক সময় একটা কোম্পানির ওষুধ কইলে মানে অন্য একটা কোম্পানির ওষুধ, মানে তাদের কথা হচ্ছে যে ডাক্তার যারা আছে গ্রাম্য পরিবেশে যে কিছু ডাক্তার আছে, মানে লোকাল ফার্মেসি দিয়ে বইছে, তারা এগুলাতে কাজ করে। তো ওই ডাক্তারগুলার মূল টার্গেট হইল যে তাদের ওষুধ বিক্রি করতে হবে, ঠিক আছে? এরকমও ডাক্তার আছে, তিন টাকা দামের ট্যাবলেট ষাট টাকাও বিক্রি করে, মানে তাদের প্রচুর একটা ব্যবসা, ঠিক আছে? তো সারাদিন বৈশা থাকে সমস্যা নাই, কিন্তু তাদের যে একটা ব্যবসা, যদি তিনটা কাস্টমার পায় তাইলে তারা মনে করেন ভালো একটা ব্যবসা হয়, আর যদি আরো বেশি ব্যস্ত হয় তাইলে তো আরো বেশি ব্যবসা। তেনে মূলত বিষয় হচ্ছে যে আমরা সাধারণ মানুষ যারা আছি, ফার্মেসিতে যাইলে অনেক ডাক্তাররা আছে কইব যে একটা ওষুধের নাম কইছেন, এই ওষুধটা হয়তো তার কাছে এই কোম্পানিটা নাই, কিন্তু সে ওষুধ বিক্রি করার জন্য বলবে যে চাচা কিংবা ভাই যে এই ওষুধটা নিয়ে যান, এটা একটা নতুন কোম্পানি, ওটাই কিন্তু সেম কাজ করবে, ঠিক আছে? এই ওষুধটাও কিন্তু সেম কাজ করবে, এরকম এরকম বইলে কিন্তু ওষুধগুলো বিক্রি করে। আর আমরা সাধারণ মানুষ যারা আছি তারাও কিন্তু লজ্জায় পড়ে পড়ে কি করব, তারা কিন্তু এরকমভাবে লইয়া আয়া পড়ে। তো আসলে এটা কিন্তু ঠিক না, আর আমরা সাধারণ মানুষ যারা আছি তাদেরও কিন্তু ঠিক না, ঠিক আছে? একটা ওষুধ আমার দরকার, হ্যাঁ, যেই ওষুধটা দরকার, যে ওষুধটা আমি মানে কাজ হয় ভালো, আমি সেই ওষুধটা মূলত এই ক্রয় করা উচিত। তো আমরা ওই অন্য যে ডাক্তার যারা আছে, তো তারা কিন্তু এই বিষয়টা বুঝে না। তারার বিষয় হচ্ছে যে তারা এই ওষুধ যেটা আছে ওইটা না দিয়া অন্য একটা ওষুধ তারা দিয়ে দেয়, ঠিক আছে? তো তাদের তাদের উদ্দেশ্য করে বলি যে ডাক্তার যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলি যে আপনারা যারা আছেন অন্য যে ওষুধগুলো আপনারা টাকার জন্য মানে বিক্রি করেন, এই ওষুধগুলো নিয়ে কিন্তু আমরা সাধারণ মানুষের কোনো কাজ হয় না, ঠিক আছে? তো ট্যাবলেট বিক্রি করার জন্য ভাই ফার্মেসি দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু আপনার কাছে হয়তো একটা রুগী আপনার কাছে যাবে একটা ওষুধের জন্য, যদি ওই ওষুধটা আপনার কাছে না থাকে তাহলে বলবেন যে আমার কাছে নাই, অন্য একটা ফার্মেসি থেকে নিয়ে নেন, ঠিক আছে? এইরকম কোনো কথা না যে আমার ওষুধ বেচতে হইব, ঠিক আছে? হয়তো আপনি একদিন বেচলেন, বেচছে কিছু টাকা লাভ করলেন, কিন্তু দ্বিতীয়বার তৃতীয়বার আর কোনো দিন হয়তো ওই কাস্টমারটা আপনার দোকানে নাও আসতে পারে, ঠিক আছে? তো ডাক্তারদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে একজন রুগী যদি আপনার কাছে সেবা নিতে আসে তাহলে পর্যাপ্ত পরিমাণে তাকে সেবাটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মানে যতটুকু পারেন এতটুকু দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলি যে আপনারা যারা আছেন, মনে করেন একটা ওষুধ আপনার কাজ হয়েছে না, ঠিক আছে? তো আপনার যেটা কাজ হয় ওই ওষুধটাই আপনি ওই ফার্মেসি থেকে না নিয়ে অন্য একটা ফার্মেসি থেকে নেবেন, ঠিক আছে? এরকম ভুল কখনোই করবেন না। যেটা কাজ না হয় এরকম কোনো ওষুধ কিনবেন না, ঠিক আছে? আর যেটা আপনার কাজ হয় এরকম ওষুধ কিনবেন, কিন্তু এরকম কোনো কথা না যে অন্য কোম্পানির খাইতে হবে, ঠিক আছে? আমরা সাধারণ জনগণেরও কিছু দোষ আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আমি যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। ডাক্তাররা কোনো সময় এই মানে ওষুধ বিক্রি করার জন্য অন্য কোম্পানির ওষুধ সাধারণ জনগণকে দিবেন না। আর সাধারণ জনগণকেও একটা কথা বলি যে আপনাদের যেটা প্রয়োজন এটা অন্য একটা ফার্মেসি থেকে নিয়ে নেবেন, এরকম কোনো কথা না যে আমার এই ফার্মেসি থেকেই নিতে হবে, ঠিক আছে? তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন, আপনার ব্রেনটাকে ডেভেলপ করবেন।